মহান আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন, তাই তার বান্দাদের ছোট ছোট অনেক আমলের বিনিময়ে অফুরন্ত সওয়াব দান করেন। মুমিনের কয়েক সেকেন্ডের আমলের বিনিময়ে তিনি তাদের জন্য জান্নাতকে সাজিয়ে তোলেন। কিন্তু যাদের অন্তরে শিরকের বিষ থাকবে, মহান আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে আমলটি করলে শিরক থেকে রক্ষা পাওয়া যাবে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, নিশ্চয়ই শিরক পিপীলিকার পদাচারণ থেকেও সতর্কতার সাথে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর সঙ্গে অপর কিছুকে ইলাহ রূপে গণ্য করা ছাড়াও কি শিরক আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি শিরক থেকে রক্ষা পাবে। তুমি বলো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। নম্বর দুই, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে লোক এই দোয়াটি পড়ে তাকে ক্ষমা করে দেওয়া হয়, যদিও সে রণক্ষেত্র থেকে পালায়ন করে থাকে। দোয়াটি হল, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং আমি তার কাছে তওবা করি। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশো সাতাত্তর। নম্বর তিন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ছাড়া আর কোনো কিছু জান্নাতে যেতে বাধা দিতে পারবে না।
প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়তে পনেরো সেকেন্ডের বেশি সময় লাগার কথা নয়। আল্লাহ এতই মহান যে তিনি তার বান্দার মাত্র পনেরো সেকেন্ডের আমলের বিনিময়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে নেন। সুবহানাল্লাহ। এভাবেই মহান আল্লাহ তার বান্দাদের পাপমুক্ত করে জান্নাতে প্রবেশ করানোর জন্য অবারিত সুযোগ রেখে দিয়েছেন। আমাদের দায়িত্ব সেগুলো লুফে নেওয়া। আল্লাহ তাআলা সবাইকে এই আমলগুলো করে জান্নাতুল ফেরদাউস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।